মানে এদিকে বেটা ছেলে বসবে, এদিকে মহিলারা বসবে, আর এখানে একটা মানে আমরা ক্যামেরা দিবে, যাকে বলা হয় প্রজেক্টর না কি বলে না, মহিলাদের কাছে প্রজেক্টর দেবে যেন আমার চেহারা না দেখে আমাকে, আর আমি যেন তাদেরকে না দেখতে যাই। সম্পূর্ণ এটা ভুল। কেন বলুন তো? তুমি জালসাতে পর্দা করছো, রাস্তাতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, শহরে পর্দা নাই, বড় ভাসুরের কাছে পর্দা নাই, আর জালসাতে এসে বলছে পর্দা। হ্যাঁ, পর্দা যদি করতে হয় বাড়িতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় রাস্তাতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরেও পর্দা করো, পর্দা যদি করতে হয় জালসাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় নামাজও পর্দা করো, পর্দা যদি করতে হয় সব জায়গাতে পর্দা করো, তবেই তো বাবা খাতুন জান্নাতের মতো নারী হবে। নাইলে বাবা যে এক ওয়াক্ত নমাজ নাই, বাবার এমন ভাবে বোরখা পেনেছে মনে হচ্ছে বাবা যে চার খলিফার পিরানি চলে যাচ্ছে। দেখি গো বাবা যে মুসলমান, আসুন আমরা সকলে যেন সঠিক রাস্তায় চলতে পারি। একটু জোরে বলুন আল্লাহ বাবিন, আল্লাহ বাবিন। তাই বাবা যে মুসলমান, আপনাদের সম্মুখে আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী মুর্শিদাবাদ থেকে আপনাদের হুগলি জেলাতে এসেছি বাবাজি কয়েকটা জিনিস আরো শোনাবার জন্যে। এই যে আমাদের সামনে কুরবানি আসছে, আসছে না কি গো? অনেকে আছে বাবাজি সুদখোরের সঙ্গে কুরবানি দেয়, দেয় না? আমার নবীজি বলছে তোমরা যদি জান্নাত পেতে চাও তোমরা তিনটে জিনিস ঠিক রাখবে। এক নম্বর নমাজ, দুই নম্বর হারাম খাদ্য থেকে দূরে থাকতে হবে, তিন নম্বর মসজিদের ইমামদেরকে মহব্বত করতে হবে। বোঝা গেছে কিছু? এখন তো মসজিদের ইমামের বাবা যে দাম নাই। কিছু কিছু মুসল্লি ভাবে যে মসজিদের ইমাম মানে হচ্ছে গরু ছাগল, ভাবে কি ভাবে না? ইমামকে যদি মোহাব্বত না করে ওই ব্যক্তি ইমামে হোসাইনকে মোহাব্বত তার করা হলো হলো না। ইমামকে আগে বুঝুন। এখন ইমাম, আপনাদের এলাকায় ইমামের বেতন কত আমি জানি না বাবা, কিন্তু আমাদের মুর্শিদাবাদের ইমামের বেতন ৫,০০০ টাকা। আচ্ছা বলুন, এই ইমামের ৫,০০০ টাকা সংসার চলবে? আপনাদের হুগলি জেলাতে ইমামের মনে হয় ২০,০০০ টাকা বেতন হবে। হ্যাঁ, ৬,০০০, ৫,০০০ও আছে। আচ্ছা বলুন তো, যারা ট্রেনের ড্রাইভার হয়, ট্রেনের ড্রাইভার বেতন কত? ৮০,০০০, ১ লাখ, একটা মিনিমাম বলছি। মাস্টারের কত? ১ লাখ। তারপর বাবাজি ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলো, সবারই বেতন একই। কিন্তু দুনিয়ার সমস্ত মেন চাকরি হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ।
যে ইমাম না হলে পরে তোমার আব্বার জানাজা নামাজ হবে না। কি? যে ইমাম না হলে পরে তোমার বিটি কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে তোমার বেটা নামাজ শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে তোমার বাড়ির কোনো কাজ হবে না। তাহলে বলো, ও ইমামের বেতন এত 5000 কেন, 6000 কেন? আচ্ছা বলুন, ইমামের বেতন যদি আপনার 5000 টাকা হয়, ইমাম সাহেব আপনার নামাজে গেছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়ছে, এদিকে নিয়াত করছে ইমাম সাহেব, আল্লাহ 5000 টাকা বেতন, ঈদের বাজার করতে হবে, বিবির এখন শাড়ি লাগবে, বেটার একটা জামা লাগবে, বিটির একটা জামা লাগবে, 5000 হবে? একটা বিবির শাড়ি কিনতে গেলে তো বাবা 3000 টাকা লাগে, লাগছে কি লাগছে না? তাহলে এইরকম মানুষদেরকে বাবাজি চিন্তা ভাবনা করতে হবে না, হবে না কি গো? এখন তো বাবাজি উঠেছে, বলছে মমতা খালা 3000 টাকা সরকার ভাতা দিচ্ছে, আর আমাদের দিকে বেশি আছে, বলছে মমতা খালা 3000 টাকা দিচ্ছে মাসে মাসে, আর মাসে থেকে 2000 দিয়ে দেয় 5000। আচ্ছা নমাজ কারোর হবে? জি, ইমামের হক মেরে খাচ্ছে। জি, যে ইমাম না হলে পরে কোনো কাজ হবে না। আর ওই ইমামের বেতন কেন 5000, 4000, 6000 কেন, 7000 কেন? ইমামের বেতন এমন একটা হওয়া দরকার, একটা রাজমিস্ত্রি যদি কাজে যায়, এক মাস যদি কাজ করে, বাবা যে মুসলমান সোনা মানিক, তো এক মাসে কাজ কমসে কম 15 থেকে 20,000 টাকা করবে, করবে না কি গো? দেখেন এই আপনার হাতটা দেন, হাতটা দেন, বলুন, এই হাতে যদি আপনার এই ছেলেটা যদি কাল থেকে যদি আপনার রাজমিস্ত্রি কাজ করে, মাসে কটা ইনকাম করবে? কত করবে? 20,000। আপনাদেরকে শিখাবার জন্য, দিন ইসলামের খিদমত দেওয়ার জন্য আজকে আপনাদের 4000 5000 টাকা বেতনে পড়ে আছে। তাহলে বলুন, মানুষকে এটা চিন্তা করতে হবে না, হবে না? জোরে বলেন না, চিন্তা করতে হবে কবে না? বাবাজি, আজ থেকে প্রায় আপনাদেরকে কথা বলি, প্রায় 15 বছর আগে আমি যখন মাদ্রাসায় পড়তাম, তো একটা মসজিদে আমি নমাজ পড়াতাম। কি করতাম? 5 ওয়াক্ত নমাজ পড়াতাম, আর সকালবেলা গিয়ে মাদ্রাসায় ক্লাস করতে যেতাম। তো তখনকার বাবাজি 5 ওয়াক্ত নমাজ পড়াতাম, বেতন ছিল বাবাজি 1500 টাকা। আর তালেব ইলমের জামানাতে 1500 মানে বিশাল ব্যাপার। তো এক বছর চালালাম, এক বছর পরে সভাপতি সাহেবকে বলছি, সভাপতি সাহেব আর 200-500 টাকা বাড়িয়ে দিলে হয় না, একটু কলম খাতা গেলা কিনা হতো। দেখ আপনাদের টাকাতে বরকত আছে, ওই টাকাতে হবে। আমি কিন্তু বাজে মনে মনে রেগে গেলাম যে একদিন একদিন সুযোগ আসবে, হয় মাঝে ছেড়বো নাহলে সভাপতি সাহেবকে কিছু বলবো। একদিন ওই সভাপতি সাহেব বলছে, মেম সাহেব 500 টাকা ধরেন। যে কেন? বলছে আমার বিটি পরীক্ষা দিতে গেছে, যেন পরীক্ষাতে পাশ করে, আর একটু দোয়া করে দেবেন যেন আমার বিটির বেতন যেন 40,000 হয়। চিন্তা করেছেন কত হয় বলছে? 40,000। আমি বলছি আজ আমি থাকবো নাহলে আজ সভাপতি ঝামেলা হবে। হ্যাঁ, দোয়া করলাম, দোয়া করার পরে আল্লাহ সভাপতি সাহেবের বিটি পরীক্ষা দিতে গেছে, আল্লাহ গো সে পরীক্ষা যেন পাশ করে আর আমার মতন যেন বেতন হয় তার। যেমনই বাবা যে কথা বলেছে অমনি কিন্তু বাবা সভাপতি সাহেব আমার দিকে একবারে টেরা হয়ে তাকাছে। যখন তো বলছে, ইমাম সাহেব আপনাকে 500 টাকা এমনি করতে দিয়েছি, আপনাকে দোয়া করার জন্য দিয়েছি, আমার বিটি যেন চাকরি পায়, আমার বিটি যেন পরীক্ষা পাস করে এবং যেন 40,000 টাকা যেন বেতন হয়। আমি বললাম যে শোনো, নিজের বিটির জন্য 40,000 টাকা ভাবছো, আর একটা মাসের ইমাম 500 টাকা বাড়াইতে বললে পরে তোমার গায়ে জ্বালা উঠে যায়। তুমি বলেছো বরকত, তো আমার টাকাটা আপনার বিটিকে দেবো আর আপনার বিটির টাকাটা আমি নেবো, দেখি কত বরকত। নাকি বলছেন? বাবাজি সোনা মানে একটু চিন্তা ভাবনা করুন, ইমামদেরকে মহাব্বত করে ইমামদের প্রতি ভালোবাসা রাখুন, আর ইমামদের একটু বেতনকে বাড়ানোর চেষ্টা করুন। দরকার হয় বছর বছর আপনি 1000 2000 টাকা বাড়ান, ইমামকে থাকতেও ভালো লাগবে, ইমামকে নমাজ পড়াতেও ভালো লাগবে, ঠিক কিনা বলেন? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম আসুন, ইমামদের সঙ্গে মহাব্বত করতে হবে। তাহলে ইমামদেরকে যারা মহাব্বত করা হবে, ইমাম হুসাইনকে মহাব্বত করা হবে, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবাজি মুসলমান আসুন, আমরা যেন সকলে যেন সঠিক পথে চলি। তো বাবাজি বলার উদ্দেশ্য হলো এটাই, আমাদের সামনে কুরবানি আসছে, আসছে না? জি, কার কার কুরবানি হবে কার কার হবে না এটা একটু বলবো, শুনতে রাজি আছেন? হ্যাঁ, আচ্ছা বলুন তো, আমরা যখন কুরবানি পশু কুরবানি করব, হ্যাঁ কুরবানির সময়তে, আচ্ছা ছাগলের ক বছর? কি গো, ছাগলের 1 বছর, গরুর 2 বছর, উটের 5 বছর। নাকি বলছেন? যদি গরুর যদি আপনার 2 বছর পুষতে একদিন যদি বাকি থেকে যায় তো কুরবানি হবে না। ছাগলে যদি 1 বছর পুষতে যদি একদিন বাকি থেকে যায় তো কুরবানি হবে না। অনেকে মানুষ বলে যে হুজুর কোন গরুর কান কাটা, বলে না? একটু শিখে রাখেন ভাই, সামনে কুরবানি আসছে, দরকার আছে না নাই? অনেকে মানুষ বলে যে হুজুর গরুর শিং ভেঙে গেছে। শুনেন, মশলার কিতাবের মধ্যে আছে যে কান কাটা যদি থাকে ওই কান কাটাটাকে 3 ভাগে ভাগ করো। 3 ভাগে ভাগ করার পরে যদি 2 ভাগ বেশি হয়ে যায়, তাহলে পরে কুরবানি হবে না, যদি এক ভাগ হয় তো কুরবানি হবে। তো বাবাজি মুসলমান সোনামানিক, অনেকে মানুষ আছে বাবাজি, কিছু মানুষ দেখবেন একবারে বড় মোটা তাজা কুরবানিকে নিয়েছে, মানুষের সামনে দেখা যায় দেখো আমি কত বড় কুরবানি দিচ্ছি। আবার কিছু কিছু মানুষ আপনার যখন গরু কিনতে যায় তখন যে এটা 2 কুইন্টাল মাংস হবে, এটা 3 কুইন্টাল মাংস হবে, তো 2 মণ মাংস হবে, বলে কি বলে না? হ্যাঁ, অনেকে আবার ভাগ বসে দেয় যে এই বাবা আমি এতটা গোশ পাবো, এ বলে এতটা গোশ পাবো। কাহরের কুরবানি হবে না, এই কুরবানি দিতে হবে আল্লাহতে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এমন একটা পশুকে কুরবানি দাও যেটা ওই পশুর প্রতি তোমার মহাব্বত থাকবে। যে এরকম হযরত ইসমাইল আলাইহিস সালামকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে যাওয়া হয়েছিল। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলার জান্নাতের তরফ থেকে দুম্মাকে আপনার দিয়ে দেওয়া হলো, ইসমাইলের জায়গাতে দুম্মা কুরবানি হলো। বাবাজি মুসলমান, এই কুরবানি আমাদের প্রতি ওয়াজিব হয়ে গেল। একটু জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান শোনা মনে হয় কারা একটু বোঝার চেষ্টা করুন। চলুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, একজন বড় লোক বাবাজি নবীর জামানাতে একজন বড় লোক বাবাজি কুরবানি করেছে। কুরবানি করার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম সমস্ত গোশগুলোকে আপনার কেটে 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 আপনার নিজের বাড়িতে রেখেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, একজন গরিব ভাই বাবাজি এক পা দু পা করে বড় লোকের বাড়িতে গেছে। বড় লোকের বাড়িতে যাওয়ার পরে বলছো, গো ভাই আপনি তো বিশাল বড় একটা কুরবানি করেছেন, আমি তো গরিব, আমি তো কুরবানি দিতে পারি নাই, আমি তো কুরবানি দিতে পারি নাই, একটু কাজ করুন না, আমাকে একটুখানি গোশত দিন, আমার একটা ছোট বাচ্চা আছে, গোশের জন্য যেন মনটা অতুল হয়ে গেছে, গোশের জন্য যেন পাগল পারা হয়ে গেছে। এ বড় লোক ভাই একটু গোশত দাও, গোশত দাও। এ বড় লোকটা বলতেছে, এ গরিব, আমি গরিবদেরকে ভালোবাসি না, গরিবদেরকে আমি কোনো ভিক্ষা টিক্ষা দিই না, গরিবদেরকে আমি কুরবানির গোশত দিই না। আচ্ছা বলুন তার কুরবানি কবুল হবে কি গো? কুরবানি কবুল হবে না। এই বাবা যে আপনি কুরবানি দিবেন, যারা গরিব মিসকিন আছে তাদের হকটা পালন করতে হবে। যারা হকটাকে পালন করে নিয়েছি বাবাজি তাদেরই কুরবানি কবুল হবে। এ বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ও গো আমার সোনা মানিকেরাও, ও ভাই, কোন ভাই একটা বলুন, কোন ভাই যদি আপনার কুরবানিতে যদি হারামের টাকা ঢুকিয়ে দেয় হবে? হবে না। তাহলে একটা চিন্তা করে দেখুন, হালালে টাকা দিয়ে আল্লাহ রাস্তায় কুরবানি করুন, ওই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। একটু জোরে বলুন, দেখে বলছেন? আচ্ছা বলুন তো এবার কে কে কুরবানি দিবেন আল্লাহ রাস্তায়, একটু হাত তুলে দেখান তো বাবা। কি গো, হাত তুলে দেখাবেন না?
অনেকে তো গরিব মানুষ আছেন, তারা হয়তো যদি না পারেন, বা যারা বড় লোক আছেন গরিব মিসকিনদের হকটাকে আদায় করবেন। বেরাদার, এই বড় লোক যখন ওই গরিব মহিলাকে যখন দিল না গোস্ত, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই বড় লোকটা একদিন ছাপ্পর খাটি বাবাজি ঘুমিয়ে আছে, স্বপ্ন দেখতেছে, বলে এই বড় লোক, তোর কোরবানি আমার দরবারে কবুল হয়নি। বলে কেন? বলে তোমার বাড়িতে একজন মিসকিন মহিলা এসেছিল তোর বেটার জন্য গোশত চাওয়ার জন্য, তুমি তাকে এক টুকরো গোশত দাওনি, তারই জন্য তোমার প্রতি আমি নারাজ হয়ে গেছি, তোমার কুরবানি আমার দরবারে কবুল হয়নি। এই বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, ও আমার আব্বাজি মুসলমান, একবার বোঝার চেষ্টা করুন নাও, এই কুরবানি দেওয়া মানে আল্লাহকে রাজি করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কুরবানি দেওয়া মানে আল্লাহকে খুশি করা। বাবাজি আমরা বলুন, আল্লাহকে রাজি খুশি করাতে চাই কি চাই না? কি গো, আমরা আল্লাহকে রাজি খুশি করাতে চাই। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আমরা সকলেই আল্লাহর রাস্তায় কুরবানি করব, এটাই হচ্ছে আমাদের নিয়াত। বাবাজি, যদি কোনো ব্যক্তি যদি বলে যে কুরবানি দিয়ে আমি গোশ পেট করে খাবো, নিজে একলা একলা গোশ খাবো, ফ্রিজে গোশ রাখবো, এক মাস ধরে খাবো, তার কুরবানি হবে না, বেকার গোশ খাওয়াই হবে। নিয়াত থাকুন, বুখারী শরীফের মধ্যে হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রথম হাদিস, যার নিয়াত ঠিক আছে তার সব ঠিক আছে। বুঝতে পেরেছেন তো? এই জায়গাতে আপনারা কিছু রাগ করবেন না বাবা, এই জায়গাতে আপনারা এসেছেন, কেউ হয়তো মনে মনে ভাবছে কখন শেষ করবো কখন বিরিয়ানি খাবো, কখন শেষ করবো কখন বিরিয়ানি খাবো, বলছে কি বলছে না? আবার কিছু মানুষ বলছে যে হুজুর আর একটু ওয়াজ শুনবো, আর একটু ওয়াজ শুনবো। বাবা যে মুসলমান সোনা মানে দেখবেন মসজিদে যখন কোনো ব্যক্তি জুম্মার নামাজ পড়তে যায়, কেউ জুম্মার নামাজ পড়তে যায় ইমামের ভুল ধরার জন্যে, আবার কেউ নামাজ পড়তে যায় বাবাজি মসজিদের জুতা চুরি করার জন্যে। আছে না নাই? বাবা যে মুসলমান, আসুন আমরা এই কাজ থেকে বিরত থাকি। আমাদের ইমান আকীদা ঠিক রাখতে হবে, আমাদের সকলের ইমান আকীদাগুলোকে তাজা রাখতে হবে। আর ইমান আকীদা যার ভিতরে ঠিক থাকবে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।